ও দিদি ভালো আছেন? কাছে থাকেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
সোনালি মণ্ডল।
সোনালি কি? সোনালি মানে শ্বশুর বাড়িতে হালদার, বাপের বাড়ি মণ্ডল।
এই না, এখানে ওটা তুষার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এইটা আপনার?
হ্যাঁ, ওটা বাড়ি এটা।
আচ্ছা চলুন দেখি আপনার বাড়িতে একটু যাব। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি এই দিদি সোনালি হালদারের বাড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে পৌঁছাচ্ছি। এই যে এইটা হচ্ছে আপনি এই জায়গায়, এইটা বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি।
চলুন।
আমার ঘর বাড়ি গোছা নেই।
হুম, এই তো এদিকে তাকান, আমার দিকে তাকান। তো এইটা আপনার বাড়ি।
হ্যাঁ, এটা বাড়ি।
তো আপনার বাপের বাড়ি কোথায় ছিল?
কজুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকারা কজুরি বলে।
কৈজুরি, মানে ওটা বর্ডার কৈজুরি যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৈজুরি বুঝতে পেরেছি। হ্যাঁ, কৈজুরি বর্ডারে ডিউটি করে এসেছি। তো যাই হোক, এখন এইখানে আপনার ভাই বোন কজন?
এখানে কোন আমার মেয়ে ছেলে,
আর বাড়িতে মা বাপের বাড়িতে তারা আপনার খোঁজ খবর রাখে?
ওই দুই ভাই। ও আমার মা খোঁজ না গে।
আপনার মা খোঁজ রাখে, ভাইরা তেমন খোঁজ রাখে না।
হ্যাঁ, না,
আর শ্বশুর বাড়িতে আপনার স্বামীর নাম কি ছিল?
তুষার হালদার।
হ্যাঁ, তুষার হালদার।
তুষার হালদার। হ্যাঁ,
উনি কিভাবে মারা গেছেন?
ওই যে আমি জানি না, আমি বলিনি। জ্বরতে মারা, জ্বর এই ছিল মারা গেছে। ও ভাই কাছে গিয়ে মরেছে, এখানে এসে মরিনি।
কোথায়?
ও ভাই কাছে গিয়ে মরেছিল
ভাইয়ের কাছে। ওর ভাই কোথায়, বাড়ি কোথায়?
উড়িষ্যায়।
উড়িষ্যায়। ও, আপনারা জানতে পারেননি?
না, পরে জান পরে জানতে পেরেছিল।
বলেছে পরে জানতে পেরেছেন যে জ্বর হয়ে মারা গেছে, ওরা জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আসেও নি, আপনারা দেখেনও নি?
না আমার দেখি না। আমার আমার নিজে আমার নিজে চলে, আমি মেয়ে নিয়ে খাই, লোকে দান করে।
আচ্ছা আচ্ছা, লোকের দান ধ্যানের উপরে আপনার চলছে।
হ্যাঁ,
তো আপনার মেয়ে আর আপনার ছেলে দুজন, তা তো আমরা দেখতেই পাচ্ছি।
আমার ছেলে। হ্যাঁ
তা দিদি আপনার বাড়িটা একটুখানি যদি আমরা ভিতরের থেকে দেখতাম।
হ্যাঁ, আমার সব গোসা নাই ভাই।
দিদি আমার আমরা বসতে আসিনি তো, কোনো দরকার নেই, আপনার যেটা সত্য সেটাকে আমরা তুলে ধরবো।
না, গোসা নি না, কারেন্ট
তা বন্ধুরা দেখুন, এই যে দিদির বাড়ি, এই যে এই যে বর্ষা কাদার মধ্যে ভিতরে আলো আছে কি?
না, কারেন্ট নেই।
কারেন্ট নেই।
না, এই নেট জ্বালাই।
ও কি জ্বালান দেখি, দেখান তো হাতে করে, ওটা কি জ্বালান? এই যে ইনি, এই যে এই যে ল্যাম্পোর প্রচলন হয়তো আপনারা অনেক দিন আগেই দেখে থাকবেন যে এই ল্যাম্পোর প্রচলন উঠে গেছে। কেউ কেউ একাকে টেমি বলে, ল্যাম্পো বলে, আপনি কি বলেন?
আমি নেম বলি।
ল্যাম্প বলেন। তো এই ল্যাম্পের প্রচলন অনেক জায়গায় উঠে গেছে। আমি তো কতদিন পরে এসে দেখলাম, আপনারাও হয়তো কবে থেকে দেখছেন। এদেরকে বাড়িতে কারেন্ট নেই। আর এই হচ্ছে এনাদের এইভাবে আছেন, এই দেখুন, এই হচ্ছে এনাদের পরিস্থিতি। আমি অত্যন্ত, আমার তো এনাদের সঙ্গে কথা বলতে এসে কষ্ট লাগছে, কি বলবো। এই যে এনাদের থাকার ব্যবস্থা, তো একটা জানলাও নেই, মানে জানলা আছে নাকি খোলা যায় না?
জানলা না, জানলাও নেই, খোলা যায় না। রাস্তার ধারে তো বাইকের বা মেয়ে নিয়ে থাকি তো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আসুন, আপনার ঘর তো মোটামুটি দেখলাম, আসুন বাই। তো বন্ধুরা, এই ব্যক্তি মানে এই মহিলা, ভদ্রমহিলা এত কষ্টর সঙ্গে কাটাচ্ছেন। আপনাদের যে এখানে বাড়ি, এই জায়গাটার নাম কি?
কুমড়ো কাশীপুর।
কুমড়ো কাশীপুর।
হ্যাঁ, এটা কুমড়ো বলে, আর ওইদিকে ওই অঞ্চলে কাশীপুর বলে।
আপনার যে স্বামীর কোনো ভাই ঠাই নেই
কেউ নেই। ও আসে তো ওরা খাটে দেয় না, আমি নিজে খাই।
কি?
ওরা একটা বউ আছে, বোন আছে, বোন মেয়ে আছে, ওর ছেলে আছে, ও বউ আছে, তো ওরা খাটিয়ে দেয় না, মারধর করে।
ওর ভাই বোন কেউ আছে? হ্যাঁ, আচ্ছা, ও ওর বোন আছে, তার মেয়ে ছেলে আছে, তাই?
হ্যাঁ।
মানে আপনার সঙ্গে কারো সম্পর্ক নাই?
না,
আপনার কেউ খোঁজ নেয় না? এরম অভাবে আছেন, দুটো বাচ্চা নিয়ে খেতে পাচ্ছেন না, তাও খোঁজ নেয় না।
কোনো খোঁজ নেয় না।
ও, তারপরে আবার বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করলো।
আমার আমার ছেলে যাওয়ার করেছে।
আচ্ছা বেশ, আমরা এসছি, আমরা আমাদের সাধ্য সাধ্য মতো কিছু আপনাকে বাজারঘাট করে দেবো। এবং আপনার যেহেতু রাস্তার কাছে বাড়ি, আপনি যদি মনে করেন যে আমি কোনো একটা ছোটোখাটো দোকান করে চালাবো, আপনার যাতে জীবনটা চলতে পারে, আমাদের চিন্তা ভাবনাটাই আপনার জীবনটা যাতে চলতে পারে, ছোটোখাটো যেমন চিপস, পান, বিড়ি এসব বিক্রি করলে আপনার যদি চলে, আপনি চিন্তা করবেন, আমি আবার পরে আসব।
ঠিক আছে।
আপনার যেহেতু রাস্তার কাছে বাড়ি, তো যে আপনাকে যদি আমরা একটু হেল্প করি, আপনি তো একটা মুখ্যধারায় আসতে পারেন।
হুম।
ঠিক আছে। তো বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, এই মহিলা, এনার কী নাম বললেন?
সোনালি।
সোনালি হালদার এনার নাম। বাপের বাড়ি এনার কৈজুরি, যেটা একটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে পড়ে, যেটা বসিরহাটের আগে এসে কৈজুরি বর্ডার বলে, সেখানে এনাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ইনি বাপের বাড়িতে ইনি ছিল সোনালি মণ্ডল, শ্বশুর বাড়িতে এসে হয়েছে সোনালি হালদার। এই মুহূর্তে এনার এক ছেলে এক মেয়ে, স্বামী নেই, সেটা তো শুনতেই পেলেন। কিভাবে মারা গেছে ইনি কিছুই মানে বলতে পারছে না। ভাইয়ের কাছে গেছিলো, তারপরে শুনেছে মারা গেছে। তো এই মর্মবেদী হাহাকার যেটা আমি এসে দেখলাম, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি এখানে এসেছি। এই যে এনার মেয়ে আর এই যে এই দিদি। তো আমরা চেষ্টা করব যে যে দেখছেন এনাকে কিভাবে একটু স্বাবলম্বী করা যায়। আমি এনাকে একটা কথা বলে যাচ্ছি, আপনার দোকানের চিন্তা ভাবনা আপনি চিন্তা করুন, আপনি চিন্তা করুন, যেহেতু রাস্তার পাশে আপনি ছোট একটা দোকান করে যদি আমরা কিছু মূলধন দিয়ে আপনাকে দাঁড় করিয়ে দিই, আপনি পরে চালিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হুম। হ্যাঁ, আমি চালাতে পারবো।
ঠিক আছে, কোন জায়গা হলে ভালো হয়, জায়গাটা যদি একটু দেখান।
ও পিছনে।
এই জায়গাটা
আচ্ছা আচ্ছা, এইখানে আপনাকে আমরা চেষ্টা করব এখানে একটা, যেহেতু কিছু করে খাওয়ার এনার কাছে কোনো ব্যবস্থাই নেই। আপনি লক্ষ্মীর ভাণ্ডার বা কিছু পান?
কিচ্ছু পাই না।
কিছুই পান না?
না, তা ঠিক নেই।
আপনার লক্ষ্মীর ভাণ্ডার বা ইয়ে কিছুই আপনি পান না?
না, কিছু পাইনি।
তা আপনার এখানে আপনার ভোটার কার্ড, আধার কার্ড সবই আছে?
হ্যাঁ, আমার মেয়েটা হয়নি, আমার ছেলেটা হয়ে গেছে আধার কার্ড।
ছেলের আধার কার্ড হয়েছে, মেয়েরটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা হয়েছে আধার কার্ড, ও রেশন কার্ডটা হয়নি।
কিন্তু তা আপনার এই জায়গায় যে স্থানীয় যারা প্রতিনিধি, মানে যারা রাজনীতি করে, আপনার এই দরিদ্রতা তাদের চোখে পড়েনি?
করেছে, কী করবে, কোন কে সহ্য করবে?
ও আচ্ছা, আপনাদের তা এই যে আপনি আপনার যে
এ অনেক সাহায্য করেছে, তা আর আর কত সহ্য করবে?
আপনার স্বামী যে মারা গেছে তার ডেথ সার্টিফিকেট কি আছে আপনার কাছে?
না, ওটা দেয়নি।
হ্যাঁ,
ও আগে আগে সে পরীক্ষা মেয়ে আসে না, আগে বউটা মেয়ে ওরাই নিয়ে গেছে, আমার দেয়নি।
এটা হ্যাঁ, ও মানে আপনার স্বামীর, ও আরও আরেক বিয়ে আছে।
আগে বিয়ে। হ্যাঁ, আমি জানি না বাবু, আমি এই প্রথম জানতে পেরেছি পরে।
ও আচ্ছা আচ্ছা, ও তারা এখন তারা কোথায় থাকে?
জানি না, ও বলেই না।
ও আচ্ছা, ও আপনি এই বিষয়টা জানতেন না?
না
তা তারা উনি যে মারা গেছে ওনার মারা যাওয়ার রহস্যও জানেন না?
না।
এইটুকু শুনেছেন উনি মারা গেছে। এইটা আপনাকে কে বলেছে মারা গেছে?
হ্যাঁ, এটা পুলিশে খোঁজ নিল, পুলিশে খোঁজ নিয়েছিল।
পুলিশ এসেছিল আপনার কাছে?
হ্যাঁ, পুলিশে এসে খোঁজ খোঁজ নিয়ে বলতে বইটি মারা গেছে। এবার তো আমার হচ্ছে বাচ্চাদের ডেকে ডেকে খাবার, বাচ্চাদের ডাকিনি, গঙ্গায় ডেকে গঙ্গায় দিয়ে বাউন আছে, ওইখানে টাকাটাই দিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি এরকম করতে পারি না, আমি খুব ইয়ে।
মানে খুব অভাবের মধ্যে দিন কাটাচ্ছেন।
হ্যাঁ।
তাইলে আপনার জন্যে আমরা যতটা সম্ভব যা আমরা পারবো সেটা করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পেলেন সব সমস্যা এনার। যাই হোক, ঠিক আছে, ঠিক আছে দিদি, তাহলে আপনার ছেলে যখন বাড়িতে নেই তাহলে আমরা আজকে আসি, আমরা যতটা যা পারবো করব, ওই ভাইয়ের মাধ্যমে খবর দিয়ে দেবো আমরা কবে আসব।
হুম
ঠিক আছে, আমি এসে দেখি চেষ্টা করবো যাতে করে আপনার একটা রোজগারের ব্যবস্থা করা যায়।
হুম,
আমাদের যত সামান্য পারি ততই করব, কিন্তু করব।
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা যে যে দেখতে পাচ্ছেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেখুন এনাদের এই অবস্থা এইভাবে। না না দিদি এরম না, এ কি, না না দিদি এমন করবেন না, এইটা কোনো ব্যাপার না, আমরা চেষ্টা করব যেভাবে হোক এইটা করার। আপনি আশা করি উপরওয়ালা সাথ দেবে। ঠিক আছে, ভালো থাকবেন, আমরা দেখি কিছু বাজারঘাট করে এনে দিয়ে যাব। আচ্ছা।